বন্ধু কই গেলা রে, আমারে সারিয়া বন্ধু কই গেলা, কই গেলা, কই গেলা রে, কই গেলা। এই কাজটাই তো একটা টিম গেম, বিশেষ করে অভিনয় তো বটেই, যেখানে তোমার কো অ্যাক্টর খুব ইম্পর্টেন্ট হয়ে যায় তোমার পারফরমেন্সের জন্য।
হুম।
সে যদি ভালো হয় তোমার পারফরমেন্সও ভালো হবে।
জি ফাইভে আসতে চলেছে নতুন কাহিনী পাশবালিশ, এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে বাবলা ওরফে চাঁদু, অর্থাৎ সুহত্র মুখোপাধ্যায়। কেমন আছো বলো এই গরমে?
খুব ভালো আছি, খুব ভালো আছি, গরমটা ছাড়া বাকি তো খুবই ভালো আছি। সামনে সিরিজ রিলিজ করছে, তো খুবই এক্সাইটেড।
সুহর্তদা, একটা কথা বলো যে তোমার তো আগে তুমি যেই সমস্ত কাজগুলো করেছো সেটার সঙ্গে এটা একেবারেই অন্য রকমের কাজ, তো এইটা প্রিপারেশন নাও কিভাবে তুমি, যে একটা থেকে আর একটাতে যাওয়ার জন্য?
হুম না, প্রত্যেকটা চরিত্রের প্রিপারেশন তো আলাদা আলাদা হয়। সেখানে সব থেকে বড় ভূমিকা পালন করে স্ক্রিপ্ট, কারণ স্ক্রিপ্টেই অন্তত ফিফটি পার্সেন্ট কি তার বেশি বলে দেওয়া থাকে, এবং বাকিটা পৌঁছানোর জন্য কিছু মানুষ আছে, ডিরেক্টরস আছে, কো অ্যাক্টার্স আছে, এবং আমার নিজের কিছু প্রশ্ন আছে যেগুলো আমি প্রত্যেকটা চরিত্রকেই করি। সেই চরিত্র যদি সেই প্রশ্ন চরিত্রগুলো থেকে যদি সেই প্রশ্নগুলো আমি প্রশ্নের উত্তরগুলো যদি আমি পাই, তাহলে একটু একটু করে এগোতে থাকি। তো এখানেও সেরকম, হ্যাঁ, কিন্তু এখানে আরো অনেক কিছু জিনিস নতুন করে করতে হয়েছে যেগুলো খুবই ফিজিক্যাল। এটা তো আমি আগেরটা যেটা বললাম পুরোটাই মেন্টাল ব্যাপার, কিন্তু তার বাইরেও অনেক ফিজিক্যাল জিনিস করতে হয়েছে যেটা আমি এর আগে করিনি সেরকম ভাবে। তো সেটা অ্যাজ অ্যান অ্যাক্টর আমার কাছে খুবই এক্সাইটিং।
সেগুলো কি কি, মানে কি কি তোমাকে
সেগুলো সবকিছু বলতে পারবো না, কারণ সেগুলোর মধ্যে অনেক রহস্য লুকিয়ে রয়েছে। সেটা আমি হয়তো দশ তারিখের পরে কথা বললেই বলতে পারি,
একটু যদি কিছু মানে ছোট।
একটু বলতে পারবো না, কারণ একটা এইটুকুনি বলে ফেললে অনেক কিছু বলে দেওয়া হবে, আর আমি ভেতরে এত ফুটছি আমি বলার জন্য, তো বলতে গেলে আমি অনেক কিছু বলে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, আর ঈশাদির সঙ্গে তো তুমি এর আগে কাজ করেছো, কিন্তু সেটা জুটি হিসেবে নয়, কিন্তু সেক্ষেত্রে মানে সেই কেমিস্ট্রিটা কি এখানেও কোনো থেকে মানে কোনো দিক থেকে কি সাহায্য করেছে, মানে আগে কাজ করার কেমিস্ট্রিটা বা কিছু?
হুম হুম অবশ্যই অবশ্যই। ঈশার সাথে আমি তিনখানা কাজ করেছি এর আগে, এবং এবং আমাদের মধ্যে খুবই ভালো বন্ডিং, খুব ভালো একটা ক্যামেরা দুটি রয়েছে, এবং সেটা তো কোথাও গিয়ে একটা হেল্প করেই, কারণ এই কাজটাই তো একটা টিম গেম, বিশেষ করে অভিনয় তো বটেই, যেখানে তোমার কো অ্যাক্টর খুব ইম্পর্টেন্ট হয়ে যায় তোমার পারফরমেন্সের জন্য।
হুম হুম।
সে যদি ভালো হয় তোমার পারফরমেন্সও ভালো হবে। তো সেইখানে দাঁড়িয়ে যদি তোমার কো অ্যাক্টরের সাথে কমফোর্ট জোনটা খুব ভালো হয়, খুবই বন্ধু সুলভ হয়, তাহলে তো খুব হেল্পফুল সেটা, যেটা অবশ্যই আমার ঈশার জন্য হেল্প করেছে।
হ্যাঁ, আর তুমি যেই চরিত্রগুলো করো সেগুলো খুব রিয়েল মনে হয়, তো সেইগুলোকে আরো বিশ্বাসযোগ্যতা আর কি দর্শকের কাছে আরো বিশ্বাসযোগ্যতা সেগুলোকে বাড়িয়ে তোলার জন্য তোমার কি থাকে, মানে কি করো তুমি?
Thank you. হুম, ওই যেটা বললাম প্রসেসটা ওই সেম প্রসেসই, মানে বিশ্বাসযোগ্যতা অ্যাচিভ করার জন্য আমার মনে হয় যে ওই যে প্রশ্নগুলো বলছিলাম যে আমি করি, সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়াই, কারণ সেই প্রশ্নের উত্তরগুলো সেই চরিত্রের সাইকিটাকে, সেই চরিত্রের মননটাকে যদি ভালো করে বোঝা যায়, তাহলে আমার মনে হয় যে তার জীবনটা খুব মানে অনেকটা মানুষের মতো। একটা মানুষের সাথে প্রথম দেখা হলে যখন আমরা প্রথম দিনে কি বুঝতে পারি সেই মানুষটা কিরকম, তার সাথে দেখা করে সাক্ষাৎ করতে হয়, তাদের সাথে আলাপ করতে হয়, আড্ডা মারতে হয়, প্রশ্ন করতে হয়, তাদের ভালো খারাপ সব জানতে হয়।
হুম।
ঠিক সেরকম আমিও চরিত্রের সাথে আড্ডা মারি, ভালো খারাপ সব জানি আস্তে আস্তে আর কি। তো সেটা যত জানা যায় মানুষটাকে, সেই চরিত্রটাকে তত ভেতরে সে খুব ভালোভাবে বসে। আমার মনে হয় সেই জায়গা থেকেই ওই বিশ্বাসযোগ্যতা যেটা বলছো সেটা তখনই আসে, মানে ওটার জন্য আলাদা করে আমাকে ভাবতে হয় না যে এটা আমি বিশ্বাসযোগ্য করে তুলবো, আমার মনে হয় সেটা সব ক্ষেত্রেই করতে হয়।
আর তুমি তো অঞ্জন দত্ত, তারপর অরিন্দম শীল, জয়দীপ দার সঙ্গে অনেক, মানে পরিচালনার ক্ষেত্রে বলছি, অনেক কাজ করেছো।
হুম।
তো তোমার কি এরকম কোনো আহ ইচ্ছা আছে যে তুমি এনার সঙ্গে পরবর্তীকালে কাজ করতে চাও বা এনাদের সঙ্গে তুমি পরবর্তীকালে কাজ?
বাংলা ইন্ডাস্ট্রিতে
হ্যাঁ, বাংলা বা তোমার মানে সবারই তো ইচ্ছা থাকে বম্বে।
সেরকম তো প্রচুর লোক আছে, মানে ইচ্ছা তো আমার যে কোনো কিছু জায়গায় আমি যেতে পারি ইচ্ছা, তো সেরকম প্রচুর মানুষ আছে। বাংলায় বলতে গেলে আমি একজনের সাথে খুব রিসেন্টলি কাজ করব, আমার সৃজিতদার সাথে, সৃজিত মুখার্জির সাথে, এবং আরেকজনের সাথে আমার কাজ করার খুব ইচ্ছে, হচ্ছে কৌশিক গাঙ্গুলি। তার সাথে যদি কাজ করার সুযোগ হয়, অভিনয় করার সুযোগ হবে সৃজিতদার ছবিতে একসাথে, কিন্তু তার ডিরেকশনে যদি আমাকে আমার কাজ করার সুযোগ হয়, আমি আমি খুবই খুশি হব। এবং তার বাইরে আরো অনেক মানুষ আছে, অনেক প্রচুর ডিরেক্টরস আছে, মানে আমি শেষ করতে পারবো না, এত লোক আছে, মানে সাউথ, বম্বে, ইন্ডিয়ার বাইরে সব মিলিয়ে প্রচুর লোক আছে যাদের সাথে কাজ করতে চাই।
একদমই তাই। আর এছাড়াও তো মানে পাথরকুচিতে তুমি আর কি পাথরকুচি থানা হচ্ছে অরিজিৎ সিং, তো মানে গান নিয়ে কতটা সুহর্তদা মানে ভাবে বা?
হ্যাঁ হ্যাঁ। গান নিয়ে মানে পার্সোনাল লাইফে গান আমার খুবই মানে ইম্পর্টেন্ট একটা, মানে important part of my life, কারণ গান ছাড়া আমার মনে হয় না যে মিউজিক ফিডস my soul, আমার মনে হয়।
হ্যাঁ,
তো আমার ভেতরের সোলটা খুশি থাকবে না যদি আমি গানের সাথে যুক্ত থাকি। আমি নিজে গান গাই বা গান শুনি, যাই হোক, আমি মাঝে যদি যতটুকু পারি গিটার বাজাতে, সে গিটার বাজাই, তো it helps me to clear my mind আর কি।
তো একটা কি গান হবে?
গান, ওকে, এই গানটাই গাইতে পারি আমাদের সিরিজে। কই গেলা রে বন্ধু কই গেলা রে, আমারে সারিয়া বন্ধু কই গেলা, কই গেলা, কই গেলা রে, কই গেলা।
তো জি ফাইভে তো আসতে চলেছে পাশবালিশ, তো এই পাশবালিশ নিয়ে মানে তোমার কি কোনো মজার ঘটনা, তোমার লাইফে কি কোনো মজার ঘটনা আছে?
পাশবালিশ নিয়ে মজার ঘটনাটা বলতে গেলে না, যেটা ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে এই সিরিজে যেই অভিনেতারা আছে তাদের অনেকের সাথে আমি প্রথমবার কাজ করছি, পূর্ব পরিচয় ছিল কিন্তু কাজ করছি প্রথম।
হুম।
তো তাদের সাথে কাজ করা বা তাদের সাথে পরিচয় হওয়াটাই একটা খুব মজার ঘটনা, কারণ তারা সবাই খুব মজার মানুষ।
হুম
যেমন শঙ্কর দা, ঋষিদা, সৌরভ, ঈশা, ঈশাকে তো আমি বহু আগে থেকেই চিনি।
হুম
তার বাইরেও অনেক লোক রয়েছে, আত্মদীপ, আমাদের ডিরেক্টর প্রদা, সেও খুব মজার মানুষ। আমাদের ডিওপি রম্য, রম্যর সাথে বহু কাজ করেছি একসাথে। তো পুরো টিমটাই খুব মজার ছিল। মানে আমরা শুটিং এর ফাঁকে বা শুটিং শেষ হয়ে গেলে ফিরে এসে আমরা অনেক মজা করেছি। এবং পুরোটাই যেহেতু আমাদের বেশিরভাগটাই আমাদের মানে নাইনটি পার্সেন্ট শুটই বাইরে আউটডোরে শুট হয়েছে, তো সেই মানে একটা বাইরে ঘুরতে যাওয়ার আমেজটাও একটা ছিল। তো সব মিলিয়ে পুরো ব্যাপারটাই খুব মজার। এই এই মানুষগুলোর সাথে কাজ করার সুযোগ হওয়া এবং মানুষগুলোকে চিনতে পারা, পরিচয় হওয়া, পুরোটাই খুব।
আর সেরকমই মানে আড্ডা টাইমস এর সঙ্গে তুমি কাজ করেছো, হইচইয়ের সঙ্গে কাজ করেছো, জি ফাইভ এর সঙ্গে মানে কাজ করাটা কতটা মানে কতটা ভালো লেগেছে, কেমন লেগেছে সেটা?
আমার জীবনের প্রথম ওয়েব সিরিজ জি ফাইভ এর সাথে। তো জি ফাইভ এর সাথে কাজ করার আমার অভিজ্ঞতা খুবই পুরনো এবং সেই সিরিজটাও যারা দেখেছে জি ফাইভ এর প্রথম দিকের সিরিজ, আমার মনে হয় most probably second or third series, যেটা হচ্ছে ওয়াটার বটল, তথাগত মুখার্জি ডিরেকশনে।
হুম হ্যাঁ। হুম হুম হুম
তো সেইখানে আমি প্রথম জি ফাইভের সাথে কাজ করি এবং সেই এক্সপিরিয়েন্সটাও খুব ভালো ছিল। এবং তারপরে এতদিন তারপরে একটা কাজ করেছি আমি জি ফাইভে, ভালোবাসার শহর বলে, এবং এটা আমার থার্ড কাজ জি ফাইভের সাথে।
হুম
এবং সেভাবে দেখতে গেলে সেরকম এরকম একটা অন্য ধরনের চরিত্রে আমার প্রথম কাজ জি ফাইভের সাথে, তো সেইটা খুবই এক্সাইটিং। এবং রিসেন্ট পাস্টে জি ফাইভের যে ধরনের কাজ দেখা গেছে, আবার প্রলয়, ছোট লোক, তারপরে আমাদের সিরিজটা বেরোচ্ছে, আমি খুবই হোপফুল যে মানুষ সমান ভালোবাসা দেবে যেমন আগের দুটো সিরিজকে দিয়েছে।
হ্যাঁ।
তো এটাই।
আর লাস্টলি যেটা জিজ্ঞাসা করব, তোমার ইন্ডাস্ট্রিতে পাশবালিশ অর্থাৎ মানে থ্রি এম ফ্রেন্ডকে মানে এরকম কে আছে?
হুম হুম ইন্ডাস্ট্রিতে তো সেরকম কেউ নেই, ইন্ডাস্ট্রিতে সেরকম থ্রি এম ফ্রেন্ড কেউ নেই।
আচ্ছা।
আমার জীবনে কিছু বন্ধু বান্ধব আছে, তারা আছে।
আর লাস্টলি দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য একটাই কথা যে আগামী দশ তারিখ দশই মে পাশবালিশ রিলিজ করছে। যারা না আমাদের কাজ দেখেন তাদেরকে এটুকুনি বলার যে এই কাজটা খুবই অন্য ধরনের আমাদের সবার কাছেই আমার মনে হয়, কারণ খুব নতুন অনেক কিছু নতুন জিনিস আমাদের ট্রাই করতে হয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে যদি আমাদের কাজ আগে ভালোবেসে থাকেন আমার এটাও ভালো লাগবে। তো আপনারা প্লিজ দেখুন, দশ তারিখে থেকে স্ট্রিম করবে পাশবালিশ, এবং দেখে জানান কেমন লাগলো। হ্যাঁ, তো যারা এই ইন্টারভিউটা শুনছেন তারা please seventy one by one M B এই চ্যানেলটিকে ফলো করুন, দেখুন।
এমবি।